কলেজে ক্যাম্পাসে কয়েকজন ছেলে আড্ডা দিচ্ছে। আড্ডার ফাঁকে ছেলেটির চোখ যায় এক সুন্দরী ললনার দিকে। গেটের বাইরে যে ছেলেটি তাকাচ্ছে ওর নাম জিয়ন জাংকুক। সে দেখে রিক্সাওয়ালার সাথে ঝগড়া করছে একটি মেয়ে। মেয়ে বললে ভুল হবে, ডানা কাটা পরী। জাংকুকের মনে হলো কোনো এক পরী আকাশ থেকে মাটিতে নেমে এসেছে। জাংকুকের বুকের ডান পাশটা কেমন যেন করে উঠল, মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পিটাচ্ছে। কি রে, থ মেরে গেলি কেন? দোস্ত আমি শেষ। বলিস কি, চল্লিশা কবে? অনেকদিন চল্লিশা খাই না। শালা এইদিকে আয়, তোরে চল্লিশা খাওয়াচ্ছি। কি হয়েছে বলবি তো? ক্রাশ খেয়েছি। কি বলিস, তুই ক্রাশ খেয়েছিস? আমি কি ক্রাশ খেতে পারি না? তা সেই ভাগ্যবতী মেয়েটা কে? ওই দেখ। জাংকুক আঙ্গুল উঠিয়ে মেয়েটিকে দেখায়। দোস্ত এ তো পরী। ডানা কাটা পরী। তোরা বস, আমি আসছি। কোথায় যাস? বস, আসছি, তাড়াতাড়ি আসিস। জাংকুক ওদের কথায় রিপ্লাই না দিয়ে চলে যায় মেয়েটির দিকে। যাওয়ার সময় ফুলের গাছ থেকে একটা ফুল ছিঁড়ে নিয়ে গেল। কাছে গিয়ে শুনতে পেল মেয়েটি ভাঙতি নিয়ে ঝগড়া করছে। জাংকুক বলে, এই যে আমার কাছে ভাঙতি আছে। তাই? ধন্যবাদ, একটু তাড়াতাড়ি দিন। তারপর মেয়েটা জাংকুকের থেকে ভাঙতি নিয়ে ভাড়া দিয়ে চলে যায়। জাংকুক পেছন থেকে ডাক দিল, এই যে শোনো। জি আমি? হ্যাঁ তুমি। বলেন। জানো আমি রাতে ঘুমাতে পারি না। তো আমি কি করতে পারি? তুমি কি আমার ঘুম পাড়ানি হবে? মানে? মানে হচ্ছে আমার আব্বুর একটা বৌমা দরকার। তো তুমি কি আমার আব্বুর বৌমা হবে? আপনি কি বলতে চাচ্ছেন ক্লিয়ারলি বলেন। I love you. নাম কি? জিয়ন জাংকুক। কোন ইয়ার? Second year.
মেয়েটি আর কিছুই না বলে চলে গেল। জাংকুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটি যাওয়া দেখছিল, কয়েকবার ডাকও দিল, এই মেয়ে, তোমার নামটা তো বলে যাও। মেয়েটি জাংকুককে পাত্তা না দিয়েই চলে যায়। I high, কি ভয়েস, পুরাই পারফেক্ট। এইরকম মেয়েই তো চাচ্ছিলাম, একে তো আমার চাই চাই। এই সবাই ক্লাসে চল। মানে তুই ক্লাস করবি? হ্যাঁ চল। এই তুই কোনোদিন বাংলা ক্লাস করেছিস? তোরা যাবি? গেলে আয়, না গেলে থাক। বলে জাংকুক হাঁটা শুরু করলো। পেছন পেছন সোগা আর ইয়নহো গেল। ওরা ক্লাসে ঢুকে সব থেকে পেছনের বেঞ্চে গিয়ে বসলো। জাংকুকের ক্লাসেও ভালো লাগছে না, তাই সে উঠে বের হতে যাবে তখনই প্রিন্সিপাল স্যার ক্লাসে ঢুকলো। পেছন পেছন ওই মেয়েটিও ঢুকলো। মেয়েটিকে দেখে জাংকুক ওঠা থেকে বসে গেল। যাক, মেয়েটা তো আমাদের ক্লাসে ভর্তি হয়েছে, ভালোই হলো। স্টুডেন্ট, ইনি হলো মিস কিম তেহিয়াং, আমাদের কলেজ থেকে গত বছর বাংলা অনার্স শেষ করেছে। এই বছর আবার আমাদের কলেজে বাংলা লেকচারার নিযুক্ত হয়েছে। আজ থেকে ইনি তোমাদের বাংলা ক্লাস নেবে। প্রিন্সিপালের কথা শুনে জাংকুক থ মেরে গেল। মানে মেয়েটা আমাদের ম্যাডাম? আমি ম্যাডামকে প্রপোজ করেছি? সবার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে প্রিন্সিপাল স্যার চলে যায়। জাংকুক থ মেরেই বসে আছে। শেষে কিনা আমি ম্যাডামের প্রেমে পড়লাম। তে ম্যামকে তো মোটেও ম্যামের মতো লাগে না, মনে হয় ও কলেজে পড়ে। চেহারাটা কত মায়াবী, ওনাকে দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। ম্যাম হোক আর যাই হোক, প্রেম করলে আমি ওনার সাথেই করব। তে একে একে সবার পরিচয় নিচ্ছে। শেষে জাংকুকের পালা, কিন্তু জাংকুক বসে আছে। এই ছেলে, তুমি পরিচয় দিচ্ছ না কেন? আমি তো তখনই পরিচয় দিলাম। আচ্ছা বেয়াদব ছেলে তো তুমি, তখনও বেয়াদবি করেছো, এখনো করছো? জি। আবার স্বীকারও করো? যা সত্যি তা জাংকুকের স্বীকার করতে লজ্জা করে না, আর লজ্জা মেয়েদের ভূষণ, ছেলেরা কেন লজ্জা পাবে? জাংকুকের বেয়াদবি দেখে তের রাগ হলো। প্রথম ক্লাস, তাই তে কিছু বলল না। সারা ক্লাস জাংকুক তের দিকে তাকিয়ে থাকে। ভাই, এবার তো চোখটা নামা। একটা মানুষ কেমন করে এত সুন্দরী হয় রে? তুই সত্যি পাগল হয়ে গেছিস।
ক্লাস শেষে জাংকুক ক্যাম্পাসে একা বসে আছে, তখন সুগা আসে। কি মাম্মা, শেষ পর্যন্ত ম্যামের প্রেমে পড়লি? সালা হাসিস না, দাঁত ভেঙে দিব। ম্যাম হোক আর যাই হোক, প্রেম তো আমি তে ম্যামের সাথেই করব। ম্যাম যদি বিবাহিত হয়? সালা তুই এইদিকে আয়। না গেলে তুমি থাবড়াইবা। ওই ম্যামকে দেখে কি বিবাহিত মনে হয়? না, তা মনে হবে কেন, বুঝিস না ম্যামের বয়স তো বেশি। তোকে বলেছে ওর বয়স বেশি। মানলাম ম্যাম বিবাহিত না, কিন্তু কারো সাথে যদি রিলেশনে থাকে ওর পা ভেঙে হাতে ধরিয়ে দেব। বলিস কি, কার? ম্যামের? ধুর, ম্যামের হবে কেন, যার সাথে রিলেশন করবে তার। বুঝলাম, আমি যে কবে এমন একটা ম্যামের দেখা পাবো। সালা তুই সিঙ্গেলই মর, আমি গেলাম। বাড়িতে এসে জাংকুকের কিছুই ভালো লাগছে না, সারা রাত ঘুমাতে পারেনি। সকালের দিকে ঘুমিয়ে পড়ে, তাই উঠতে উঠতে 9টা বেজে গেল। এই রে, 10টায় তো ক্লাস, তাড়াতাড়ি যাই। জাংকুক তাড়াতাড়ি রেডি হয়ে কলেজে চলে যায়। ক্লাসে আসতে আসতে 10টা 5 বেজে যায়। ক্লাসে ঢুকতেই জাংকুক অবাক, কারণ ওর তে ম্যাম আজকে শাড়ি পরেছে, অনেক সুন্দর লাগছে। May I coming ma'am? Coming. Jungkook বেঞ্চে বসে এক দৃষ্টিতে তেকে দেখছে। এ ছেলে, এই! তে অনেকক্ষণ থেকে জাংকুককে ডাকছে, কিন্তু জাংকুকের কোনো খেয়াল নেই। শেষে জাংকুকের কাছে এসে ডাক দেয়, এই ছেলে, শুনতে পাও না? জি জি ম্যাম। সমস্যা কি? কোনো সমস্যা নাই তো। তাহলে এভাবে তাকিয়ে আছো কেন? না মানে আপনাকে অনেক সুন্দর লাগছে তাই। এসব কি বলো, বইয়ের দিকে মনোযোগ দাও। ম্যাম একটা কথা বলি? বলো। আমি আপনাকে ভালোবাসি। জাংকুকের কথা শুনে ক্লাসের সবাই জাংকুক আর তের দিকে তাকিয়ে আছে। জাংকুক ভুলেই গেছে যে সে ক্লাসে আছে। Shut up! খুব বার বেড়েছো দেখছি। কালকের বিহেভ দেখে কিছু বলেনি, তাই আজ এত সাহস পেয়েছো। দাঁড়াও, তোমাকে কলেজ থেকে বের করার ব্যবস্থা করছি। কথাগুলো বলেই তে ক্লাস থেকে বেরিয়ে যায়। সে গিয়ে প্রিন্সিপাল স্যারকে সব কথা বলে, উনি সব শুনে বলে, তার মানে তুমি চাচ্ছ আমি এখন জাংকুককে কলেজ থেকে বের করে দেই?
জি স্যার। এসব ছেলেকে কলেজে রাখলে কলেজের মান সম্মান নষ্ট হবে। কিন্তু তা তো সম্ভব না। কেন স্যার? কারণ জাংকুকের বাবা এই কলেজের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট। এই জন্যই এই ছেলেটা এত বেয়াদব। তাই বলে আমি ওর সব বেয়াদবি সহ্য করব? আচ্ছা তুমি এখন যাও, আমি ওর বাবার সাথে কথা বলবো। প্রিন্সিপালের রুম থেকে বের হতে জাংকুকের সাথে তের দেখা হয়। দেখে দেখে জাংকুক একটা মুচকি হাসি দিল। এখন প্রতিদিনই জাংকুক তার ম্যামকে জ্বালায়, নানাভাবে বিরক্ত করতে থাকে। এইভাবেই কেটে যায় বেশ কিছুদিন। ইদানিং জাংকুক তার তে ম্যামকে বেশি বিরক্ত করছে। কলেজের বাইরেও ফলো করে। কলেজের ছাত্রছাত্রীরা বাইরে দেখলেই ভাবে ডাকে। তের এই সব সহ্য হয় না। তের ছোটবেলা থেকে স্বপ্ন ছিল শিক্ষিকা হওয়ার। স্বপ্ন পূরণও হয়েছে, কিন্তু এই জাংকুকের কারণে তার স্বপ্নটা ভাঙতে চলেছে। একদিন ছুটির সময় জাংকুক থেকে একটা লেটার দিল। এটা কি লেটার? কিসের লেটার? Love letter. কেন? কারণ আমি আপনাকে ভালোবাসি। এইবার তে রাগ কন্ট্রোল করতে না পেরে জাংকুককে একটা থাপ্পড় মারে। আর কত জ্বালাবে আমাকে? তোমার জন্য আমার স্বপ্ন ভেঙে যাচ্ছে। ছোটবেলায় আব্বুকে হারিয়েছি, আম্মু অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। আম্মুকে আর কষ্ট দিতে চাই না, তাই চাকরিটা নিয়েছিলাম, কিন্তু তোমার কারণে চাকরিটা ছেড়ে দিতে হচ্ছে। আমি কলেজ ছেড়ে দিচ্ছি। কথাগুলো বলেই তে চলে গেল। জাংকুক সেখানেই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। না, ম্যামকে আর ডিস্টার্ব করব না। ম্যাম যখন আমাকে পছন্দ করে না, তখন আর ম্যামের সামনে কখনোই আসবো না। আব্বুকে বলে অন্য কলেজে ট্রান্সফার হয়ে দূরে কোথাও চলে যাব। তের কলেজ ছেড়ে যাওয়ার প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও যেতে পারেনি, কেননা জাংকুক প্রিন্সিপাল স্যারের সাথে তার বাবার কথা বলিয়ে দিয়েছে, যাতে প্রিন্সিপাল স্যার থেকে আটকায়। তেরও চাকরিটা অনেক দরকার ছিল, তাই সেও ছাড়েনি। সব কিছুই আবার ঠিকঠাক চলতে লাগলো। জাংকুক আর এই কলেজে আসে না, অন্য কলেজে ভর্তি হয়েছে, তাতে তেও অনেক খুশি। এখন আর কেউ তাকে ডিস্টার্ব করে না। তার দিনগুলো এখন ভালোই কাটতে লাগলো।
জাংকুক আর আগের মতো নেই, সারাদিন দরজা লাগিয়ে রুমে বসে থাকে, মাঝে মাঝে নতুন কলেজে যায়, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। জাংকুকের বাবা নামজুন সাহেব ভীষণ চিন্তায় পড়ে যায়। একটা মাত্র ছেলে তার, কখনো কোনো ইচ্ছা অপূর্ণ রাখেনি, আর এখন তার ছেলের একই অবস্থা। এভাবে চলতে থাকলে তার ছেলে বেশি দিন বাঁচবে না। তাই তিনি তার রুম থেকে বেরিয়ে তার ছেলের রুমে যায়। জাংকুক, আসবো? আব্বু আসো। ইদানিং সিগারেটও খাচ্ছিস? আচ্ছা বলতো, আমি তোর কোনো ইচ্ছা কখনো অপূর্ণ রেখেছি? কখনো তোর মায়ের অভাব বুঝতে দিয়েছি? না, তা দাওনি। তাহলে এভাবে নিজেকে কেন কষ্ট দিচ্ছিস? কি চাই তোর বল আমাকে। আমার কিছু চাই না আব্বু, প্রিন্সিপাল স্যার আমাকে সব বলেছেন। আমি কালকে তোর সাথে কথা বলবো। না আব্বু, তার কোনো দরকার নাই, আমি তোর কোনো কথা শুনবো না তো। আমার ছেলেটা আমার সামনে এভাবে নিজেকে কষ্ট দিবে আর আমি তা মেনে নেব? কখনোই না। আব্বু আমার কথাটা শোনো। আমি তোর কোনো কথা শুনবো না। ও হ্যাঁ, কোন ব্র্যান্ডের সিগারেট এইটা? কথা বলছিস না কেন? আসলে আব্বু, আমারই ব্র্যান্ড। প্যাকেটটা এদিকে দে, আমার সিগারেট শেষ। নামজুন সাহেব সিগারেটের প্যাকেটটা নিয়ে চলে গেল। এতে জাংকুক মোটেও অবাক হয়নি, কারণ ছোটবেলা থেকেই তার বাবার সাথে সে ফ্রেন্ডলি। অফিস শেষ করে নামজুন সাহেব কলেজে গেল। ততক্ষণে তে কলেজ থেকে বেরিয়ে গেছে। নামজুন সাহেব প্রিন্সিপালের থেকে তের বাড়ির ঠিকানা নিয়ে চলে গেল। বাড়িতে গিয়ে নামজুন সাহেব তেকে পেল না, তাই তিনি তের মায়ের সাথে কথা বলছেন। কিছুক্ষণের ভিতর তেও চলে আসে। তে তার বাড়িতে নামজুন সাহেবকে দেখে চমকে গেল, কারণ তে আগে থেকে নামজুন সাহেবকে চিনত। তে নামজুন সাহেবকে সালাম দেয়। বসো মা, তোমার সাথে কিছু কথা আছে। জি স্যার, বলুন। জাংকুক আমার একমাত্র ছেলে, ছোটবেলায় ও ওর মাকে হারিয়েছে। আমি ওর কখনো কোনো ইচ্ছাই অপূর্ণ রাখিনি, সব দিতে পারলেও সময়টা দিতে পারিনি। ছেলেটা সত্যিই তোমাকে ভালোবাসে, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ইদানিং সিগারেট খাওয়া শুরু করেছে। ওর অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমি জানি এমন চলতে থাকলে আমার ছেলেটা বেশি দিন বাঁচবে না।
আর আমার ছেলেটা না থাকলে আমি কি নিয়ে বাঁচবো বলো? কথাগুলো বলতে বলতে নামজুন সাহেবের চোখ দিয়ে পানি পড়া শুরু করলো। তে কি বলবে ভেবে পাচ্ছে না। আমি জানি জাংকুক তোমার ছোট, আমার ছেলেটা বেপরোয়া, কিন্তু ততটাও খারাপ না। ছেলেটা কষ্ট পাবে ভেবে আমি দ্বিতীয় বিয়ে করিনি, কিন্তু দেখো এখন ঠিকই কষ্ট পাচ্ছে। আমাদের বাবা ছেলের সংসারে কাউকে দরকার মা। আমি চাই তোমাকে আমার বাড়ির বৌমা করে নিয়ে যেতে। আমি তোমার মায়ের সাথে কথা বলেছি, এখন তুমি যদি সম্মতি দাও তাহলে বিয়ের আয়োজন করতে পারি। স্যার, আমাকে একটু সময় দিন, আমি আগে জাংকুকের সাথে কথা বলতে চাই, তারপর আপনাকে জানাবো। ঠিক আছে মা, আমি আজ তবে উঠি। সন্ধ্যাবেলায় জাংকুক ঘুমাচ্ছিল, এমন সময় তার ফোনটা বেজে ওঠে। ঘুম ভাব নিয়ে ফোনটা রিসিভ করলো। হ্যালো, কি ব্যাপার, নিজেকে কষ্ট দিচ্ছ কেন? কে আপনি? আমি যেই হই, এসবের মানে কি? ম্যাম, ম্যাম আপনি? হুম, আমি। তুমি পাগলামো করছো কেন? কারণ আমি আপনাকে ভালোবাসি। ভালোবাসো তো নিজেকে কষ্ট কেন দিচ্ছ? আমি শুধু আপনাকে ভালোবাসি, আপনাকে ছাড়া নিজেকে শূন্য মনে হয়। তোমার বাবাকে কেন পাঠিয়েছো? আমি পাঠাইনি, সে নিজে থেকে গেছে। দেখো, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে, এসব বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও, তোমার বাবার স্বপ্ন পূরণ করো। কিন্তু ম্যাম, আমি আপনাকে ভালোবাসা বাদ দিতে পারবো না, আপনাকে আমার দরকার। ভালো থেকো, নিজেকে কষ্ট দিও না, বাই। ম্যাম, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে না পেলে নিজেকে শেষ করে দেব। আর কোনো রিপ্লাই না দিয়ে তে ফোনটা কেটে দিল। জাংকুকের চোখ দিয়ে পানি পড়ছে। সে কতগুলো ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন জাংকুক নিজেকে হাসপাতালের কেবিনে আবিষ্কার করলো। চোখ খুলতে তে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। জাংকুক গালে হাত দিয়ে তের দিকে তাকালো, স্পষ্ট দেখতে পেল তের চোখে পানি টলমল করছে। কেবিনে জাংকুক আর তে ছাড়া কেউ নেই। তে এবার জাংকুকের কলার চেপে ধরলো। এই, কি জন্য করলি এসব? আমি তো বলেছি আপনাকে আমি ভালোবাসি, আপনাকে না পেলে নিজেকে শেষ করে দেব। এত কেন ভালোবাসিস আমাকে? জানি না, শুধু জানি আপনাকে আমি ভালোবাসি, আর আপনাকে ছাড়া আমি বাঁচব না। আমিও ভালোবাসি তোমাকে, বলে তে জাংকুককে জড়িয়ে ধরলো। জাংকুকও শক্ত করে জড়িয়ে ধরে। সারা জীবন এইভাবে ধরে রাখবে তো? হুম, সারা জীবন ধরে রাখবো। ভালোবাসি যে, বড্ড বেশি ভালোবাসি। আমিও ভালোবাসি।
এই ওঠো। আর একটু বেবি। না, এক্ষুনি উঠবা, কলেজে যেতে হবে না তোমাকে? আজকে ক্লাস 11টায়, আর একটু ঘুমাই প্লিজ বেবি। তো কি আমাকে ক্লাস নিতে হবে না? তাড়াতাড়ি ওঠো। আজকে না হয় একাই যাও। কি, আমি একা যাব? থাক তুই ঘুম নিয়া, আমি গেলাম। এই না না, আমি উঠছি। না তুই ঘুমা, আমি যাই। কোথায় যাও? জাংকুক তের হাত ধরে টেনে ওর বুকের ওপর ফেলে দিল। আমি যেতে দিলে তো যাবে। কি হচ্ছে, ছাড়ো, সকালবেলায় দুষ্টুমি শুরু করছো না? এই ছাড়ো তো, আজকে আর ছাড়ছি না। আরে কলেজে যেতে হবে না? নাস্তা রেডি? রেডি। আপনি ফ্রেশ হয়ে আসেন, আমি আর আব্বু টেবিলে অপেক্ষা করছি। জাংকুক তেকে ছেড়ে ফ্রেশ হতে চলে গেল। ওদের বিয়ের 1 বছর হয়ে গেছে। সারাদিন খুনসুটি করে তাদের দিন কাটে। মাঝে মাঝে মিষ্টি ঝগড়া হয়। নাস্তা করে ওরা দুজন কলেজের উদ্দেশ্যে রওনা হয়। আজ বাইকে যাব না, রিক্সা আনো। আমার কাছে টাকা নাই, বাইকে যাব। আমি রিক্সা আনতে বলছি। আমি রিক্সায় যাব না। আমিও বাইকে যাব না। তাহলে তুমি একা একা রিক্সায় যাও। কি, আমি একা যাব? ওকে, যাচ্ছি। এই না, আমিও যাব, দাঁড়াও। বাধ্য হয়ে জাংকুককে রিক্সায় যেতে হলো। তের জেদের কাছে সবসময় জাংকুক হেরে যায়, মাঝে মাঝে ইচ্ছা করেই তেকে রাগায়। রিক্সায় যেতে যেতে জাংকুক আবার তেকে রাগানোর জন্য একটা মেয়েকে দেখিয়ে বলে, তে দেখো মেয়েটা কত সুন্দর। ভালো তো, যাও প্রেম করো। তোমার মতো বুড়িকে তো বিয়ে করে আমি পুরাই ফেসে গেছি। আমি বুড়ি? বুড়ি তো। তে একটু চুপ থেকে বলে, এই মামা রিক্সা থামান। রিক্সা থামালে কেন? তুই নাম রিক্সা থেকে। কেন? তোকে রিক্সা থেকে নামতে বলেছি। তে রাস্তার মাঝে সিগারেট করো না। তুই নামবি? আচ্ছা বাবা নামছি, আমি ওয়ালেট আনিনি, কিছু টাকা দাও। কোনো টাকা দেব না। আমি কি হেঁটে যাব নাকি? অন্তত 20 টাকা দাও। দিব না, হেঁটেই যা। এই মাম্মা চলেন। তে রাগ করে রিক্সা নিয়ে চলে গেল। জাংকুক মনে মনে হাসছে, জাংকুকের কাছে টাকা আছে। সে আরেকটা রিক্সা নিয়ে কলেজে চলে গেল।
কলেজ শেষ হলো 2টায়। জাংকুক তের জন্য ক্যাম্পাসে অপেক্ষা করছে। প্রতিদিনের মতো আজও জাংকুক তের জন্য অপেক্ষা করছে, কিন্তু তে জাংকুককে রেখে একাই হাঁটা শুরু করলো। জাংকুক তেকে হাঁটতে দেখে দৌড়ে তের কাছে যায়। এই তে, আমাকে রেখে চলে যাচ্ছ যে? What nonsense! তুমি আমাকে তুমি করে বলছো এবং নাম ধরে ডাকছো কেন? মানে মানে ম্যামের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? জি জানি। তো আপনাকে কি এখন ম্যাম বলে ডাকতে হবে? হুম। আর কখনো যেন নাম ধরে ডাকতে না দেখি। ওকে, এখন কি আমরা যেতে পারি? আমি কেন তোমার সাথে যাব? স্টুডেন্ট স্টুডেন্টের মতো থাকবা। ওকে ম্যাম, আসি। জাংকুক তের কাছ থেকে চলে যায়। আমার সাথে ম্যামগিরি? দাঁড়াও, এর রিভেঞ্জ যদি আমি না নিই তাহলে আমার নাম জিয়ন জাংকুক না। এখন আমি আর বাড়ি যাব না, না সুগার বাড়ি যাই। রাত 10টায় জাংকুক বাড়ি এসে কলিং বেল বাজায়। তখনই তে দরজা খুলে দিল। কোথায় ছিলে এতক্ষণ? জি ম্যাম, সুগার বাড়িতে। ম্যাম কি? আর সুগার বাড়িতে ছিলে মানে? রাতে খাবার বন্ধ। হুম, আমি জানতাম এমনটাই হবে, তাই তো সুগার বাড়ি থেকে খেয়ে এসেছি। জাংকুক রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে একটা বালিশ নিয়ে বের হচ্ছিল, তখন তে রুমে আসে। বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? গেস্ট রুমে। কেন? ঘুমাতে। তাহলে আমি কার সাথে ঘুমাবো? আমি কি জানি কার সাথে ঘুমাবেন? আপনি আপনি করছো কেন? দেখুন ম্যাম, ম্যাম ম্যামের মতো থাকবেন। আমি গেস্ট রুমে গেলাম, খবরদার আমাকে ডিস্টার্ব করবেন না। আহারে, আমার বই গেছে আপনাকে ডিস্টার্ব করতে, আমি একা থাকতে পারি। Okay, good night. Jungkook guest রুমে গিয়ে দরজা লাগিয়ে শুয়ে পড়ে। মাঝরাতে বুকের ওপর ভারী কিছু চাপে ঘুম ভেঙে গেল জাংকুকের। তে তার বুকের ওপর ঘুমিয়ে আছে। জাংকুক জানে তে একা ঘুমাতে পারে না, তাই সে ঘুমানোর আগে দরজা খোলা রেখেছিল। ঘুমন্ত তেকে একেবারে পরীর মতো লাগছে। এইভাবে কি দেখছো? তের যে কখন ঘুম ভেঙে গেছে জাংকুক বুঝতেই পারেনি। কিছু না তো ম্যাম, আপনি এখানে কেন? তখন তো খুব বলেছিলেন একা ঘুমাতে পারি। পারি তো, তুমি দরজা খোলা রেখেছো কেন?
বুঝলাম। তো আমার বুকে মাথা রেখে আছো কেন? এইটা কি বালিশ নাকি? রাখবো তো, এটা আমার সম্পত্তি। তোমার কি? না, আমার কিছুই না। শীত লাগছে, কাঁথা নিয়ে আসো। না, তুমি জড়িয়ে ধরো। পারবো না। ধরবি না? ধরছি তো। ভালোবাসি খুব। আমিও ভালোবাসি ম্যাডাম বউ। হাজার বছর বেঁচে থাকুক taekook এর ভালোবাসা, হাজার বছর খুশি থাকুক জাংকুক তার ম্যাডাম বউকে নিয়ে।